তুমি হয়তো তার হাসি দেখেছ, তার অভিনয় দেখেছ, কিন্তু জানো কি সেই হাসির পেছনে আছে এক অজানা লড়াই, এক নিঃশব্দ কষ্টের গল্প। আজ বলবো বাংলাদেশের উঠতি নায়িকা কেয়া পায়েলের জীবনের আসল নাটকীয় কাহিনী। ১৯৯৯ সালের ১১ মার্চ ঢাকার আশুলিয়ায় জন্ম নেন এক মেয়ে শিশু। নাম রাখা হয় কেয়া আক্তার পায়েল। ছোটবেলা থেকেই ছিলেন লাজুক, কিন্তু নিজের স্বপ্ন নিয়ে দৃঢ়প্রতিজ্ঞ। পরিবারে কেউই মিডিয়ার সঙ্গে যুক্ত ছিলেন না, তবু পায়েলের চোখে তখন থেকেই পর্দার ঝলকানি। ছোট মেয়েটি আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকেই বলে, একদিন আমি টিভিতে আসব, সবাই আমাকে চিনবে। উত্তরা কেমব্রিয়ান স্কুল অ্যান্ড কলেজ থেকে পড়াশোনা শেষ করে তিনি ভর্তি হন সাউথ ইস্ট ইউনিভার্সিটিতে আইনের ছাত্রী হিসেবে। দিনে ক্লাস, রাতে নিজের স্বপ্ন নিয়ে ব্যস্ততা। বন্ধুরা ঘুরতে যেত আর পায়েল সময় দিত অভিনয়ের প্র্যাকটিসে। সবাই ভাবে আমি কেবল পড়াশুনো করি, কিন্তু আমি শুধু পড়তে চাই না, আমি চাই মানুষ আমার কাজ দেখে অনুভব করুক। ২০১৮ সাল, ভাগ্যের দরজা খুলে যায়। ইন্দুবালা নামের সিনেমায় প্রথম অভিনয় করেন তিনি। এটাই ছিল তার অভিনয়ের প্রথম বড় সুযোগ। অভিনয়ের জগতে নতুন মুখ হলেও দর্শকের নজর কাড়তে সময় লাগেনি। ডিরেক্টর বলেন, কাট, পারফেক্ট শট। পায়েলের চোখে আনন্দ আর বিস্ময়ের ঝলক, সত্যি আমি পারলাম। সাফল্যের সঙ্গে সঙ্গে আসে নানা রকম গুজব। কেউ বলে পায়েল প্রেমে আছে, কেউ বলে বিয়ে করে ফেলেছে গোপনে। কিন্তু আসল সত্যি কি? এক সাংবাদিক প্রশ্ন করে, আপনার প্রেমিককে? পায়েল হাসি মুখে বলে, আমার একটাই প্রেম, সেটা আমার কাজ। এই উত্তরেই লুকিয়ে আছে তার বাস্তবতা। মিডিয়ার আলো আধারে নিজের ব্যক্তিগত জীবনকে সবসময় গোপন রেখেছেন তিনি। কেয়া পায়েলের অনেক অজানা গল্প, যেগুলো তিনি কখনো খোলাখুলি বলেননি। মিডিয়ায় প্রথম দিকের সময় কেয়া তখন নতুন, অভিনয় মনোযোগী, স্বপ্ন বড়। কিন্তু ক্যামেরার পেছনের জগতে শুরু হলো ফিসফাস, ওর আর তৌসিফ মাহবুবের মধ্যে কিছু চলছে নাকি? কারণ একটার পর একটা হিট নাটকে তাদের রসায়ন ছিল দারুণ। দর্শকও ভাবতে শুরু করে, বাস্তবেও কি তাদের মধ্যে কিছু আছে? কেউ কেউ বলতো তারা একে অপরকে খুব পছন্দ করে, কেউ আবার বলতো সবটাই দর্শকের কল্পনা। কিন্তু বাস্তবে দুজনেই বারবার বলেছেন, আমরা ভালো বন্ধু, তার চেয়ে বেশি কিছু না। তবে মজার বিষয় হল, বন্ধুত্বের সেই সীমা নিয়েই উঠেছিল সবচেয়ে বড় গুজবের ঢেউ। সোশ্যাল মিডিয়া ছড়ায় ছবি, ভিডিও ক্লিপ, তাদের একসাথে দেখা গেছে, তারা ঘনিষ্ঠভাবে কথা বলছে, এমন শিরোনাম ঘুরে বেড়াতে থাকে। কেয়া তখনও চুপ থাকেন, কারণ তিনি জানতেন মিডিয়ার আলো যত উজ্জ্বল হয়, ছায়াও তত গাঢ় হয়। এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি এখন ক্যারিয়ারে মনোযোগী, প্রেম, বিয়ে এসব ভাবার সময় এখনও আসেনি। কিন্তু মানুষ তো চুপ করে না। একসময় আবার শোনা গেল একজন ব্যবসায়ীর সঙ্গে কেয়া পায়েলের সম্পর্ক নিয়ে নতুন গুজব। নাম প্রকাশ না করলেও মিডিয়ার পাতায় পাতায় আলোচনা চলল, কেয়ার নতুন প্রেম। কেউ বলল সত্যি, কেউ বলল সম্পূর্ণ মিথ্যে। এই সময়টাই ছিল কেয়ার জন্য সবচেয়ে কঠিন সময়গুলোর একটি। গুজবের ভেতরেও নিজেকে শান্ত রেখেছিলেন তিনি। তিনি প্রমাণ করতে চেয়েছিলেন নিজের কাজই হবে নিজের উত্তর। প্রেমের কথা বলতে গেলে কেয়া খুবই গোপনীয়। বন্ধুমহলেও তিনি কখনও কারো নাম বলেননি, এমনকি সোশ্যাল মিডিয়াতেও তার ব্যক্তিগত জীবন একেবারে আড়ালে। কেউ কেউ বলে কেয়া নাকি একসময় সম্পর্ক ভাঙার কষ্টের মধ্য দিয়ে গেছেন, যার জন্য তিনি নিজেকে সম্পূর্ণ কাজে ডুবিয়ে দিয়েছেন। কিন্তু এ বিষয়ে কেয়া কখনো মুখ খোলেননি। তবে তার এক বন্ধুর মুখে একবার শোনা গিয়েছিল, ও সম্পর্ক ভাঙার পর অনেক কেঁদেছিল, কিন্তু সেই কষ্টই ওকে আজকের কেয়া বানিয়েছে। ভক্তদের কাছে কেয়া এখন এক রহস্য। তার হাসির পেছনের গোপন ব্যথা কেউ বোঝে না। অনেকেই বলেন ওর চোখে কিছু আছে, যেন কিছু হারিয়ে যাওয়ার গল্প লুকিয়ে আছে। এই রহস্যই হয়তো কেয়াকে আলাদা করেছে। প্রেমের গল্প, গুজবের ছায়া, ভুল বোঝাবুঝি সব কিছু পেরিয়েও তিনি নিজের স্বপ্নে অটল থেকেছেন। কেয়া একবার বলেছিলেন, মানুষ আমার প্রেম নিয়ে যত কথা বলুক, আমি চাই তারা আমার অভিনয়টা মনে রাখুক। এবং হয়তো সেই কারণেই আজ যে মেয়ে একসময় গুজবে ডুবে গিয়েছিল, সে আজ আলোয় ভাসছে নিজের পরিশ্রম আর প্রতিভা দিয়ে। অনেকেই ভাবে টিভিতে যারা আসে তাদের জীবন শুধু গ্ল্যামার দিয়ে ভরা, কিন্তু কেয়া পায়েলের জীবনের শুরুটা তেমন ছিল না। অডিশন থেকে বাদ পড়া, কম বাজেটের নাটকে কাজ করা, কখনো কখনো শুটিং লোকেশনে ঘণ্টার পর ঘণ্টা অপেক্ষা করা, এ সবই তার দিনের অংশ ছিল। কেয়া পায়েলের জীবনটা বাইরে থেকে যতটা ঝলমলে মনে হয়, ভেতরে তার গল্প ততটাই কঠিন আর বাস্তব। যে মেয়েটি আজ কোটি মানুষের প্রিয় মুখ, তার পথটা কিন্তু একেবারেই মসৃণ ছিল না। প্রথম দিকে যখন মিডিয়ায় কাজ শুরু করেন, তখন অনেকেই তাকে অবহেলা করত। নতুন মেয়েরা দুইটা নাটক করেই হারিয়ে যায়, এমন কথা কেয়া শুনেছেন অসংখ্যবার। এক একটা সেটে যেতেন বুকের ভেতর ভয় নিয়ে। অভিনয়ের ভুল করলে সিনিয়ররা চোখ কুঁচকে তাকাতেন। কখনো কেউ মিষ্টি করে বলতো, তুমি এখনও নতুন, শিখে নাও। কিন্তু সেই কথার পেছনে লুকিয়ে থাকত উপহাস। কেয়া তখন প্রতিদিন বাড়ি ফিরে আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে প্রশ্ন করতেন, আমি পারব তো? কিন্তু পরের দিন নিজেই উত্তর দিতেন, না, হাল ছাড়া যাবে না। একটা সময় আসে যখন তাকে সুযোগ দেওয়া বন্ধ হয়ে যায়। কিছু নাটকের জন্য নাম ঘোষণা হয়, তারপর হঠাৎ তাকে বাদ দিয়ে অন্য কাউকে নেওয়া হয়। কারণ কেউ বলতো কেয়ার ফলোয়ার কম, আবার কেউ বলতো ওর অভিনয় এখনও পরিপক্ক না। এসব শুনে কেয়া মন ভেঙে পড়তেন না, বরং আরও কঠোর পরিশ্রম শুরু করেন। রাত জেগে নিজের অভিনয় দেখতেন, ভুলগুলো খুঁজে বের করতেন। একটা সিনের এক্সপ্রেশন ঠিক না হলে 10 বার প্র্যাকটিস করতেন। একটা সময় এসে তিনি বুঝলেন, মিডিয়ায় জায়গা পেতে হলে কেবল সুন্দর মুখ নয়, অভিনয়ে গভীরতা থাকতে হয়। এই সময়েই শুরু হয় তার আসল সংগ্রাম। প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত শুটিং, বৃষ্টি হোক বা গরম, কাজ থামেনি। কখনো ১৬ ঘণ্টা একটানা শ্যুট করেছেন, খাওয়া হয়নি, ঘুম হয়নি, কিন্তু হাসি মুখে ক্যামেরার সামনে দাঁড়িয়েছেন। অনেক সময় এমনও হয়েছে, একদিনে এক নাটকে শ্যুট শেষ করে অন্য নাটকে সেটে দৌড়ে গেছেন। চোখ লাল, শরীর ক্লান্ত, তবুও বলতেন, দর্শক যদি হাসে আমার ক্লান্তি উড়ে যায়। এই সময়ের কেয়া খুব চুপচাপ হয়ে যান। বন্ধুমহলে তেমন কারো সঙ্গে মেশা বন্ধ করেন। নিজের সময়টা পুরোপুরি কাজের পেছনে দেন, কারণ তিনি বুঝেছিলেন মিডিয়া কারো প্রতি দয়া দেখায় না। যতক্ষণ পর্যন্ত তুমি নিজের প্রমাণ দিতে না পারবে, তোমাকে কেউ গুরুত্ব দেবে না। একটা সময় তিনি নিজেই নিজের শিক্ষক হয়ে ওঠেন। অভিনয় শেখার জন্য পুরনো নাটক দেখতেন, সিনিয়রদের কাজ বিশ্লেষণ করতেন। একটা নোটবুকে লিখে রাখতেন, আজকে আমি কি শিখলাম। ধীরে ধীরে সেই প্রচেষ্টা ফল দিতে শুরু করে। তার অভিনয়ে আসতে থাকে নতুন পরিপক্কতা, সংলাপে আসে আত্মবিশ্বাস। একজন পরিচালকের মুখে শোনা গেল, কেয়ার চোখ এখন গল্প বলে। এই একটাই প্রশংসা তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। এরপর একের পর এক হিট নাটক, মন ভেজা বৃষ্টি, বৃষ্টির মতো ভালোবাসা, শরতের নীল আকাশ, দর্শকের ভালোবাসায় ভরে যায় কেয়ার জীবন। কিন্তু জীবনের বাস্তবতা এখানেই শেষ হয়নি। জনপ্রিয়তা বাড়ার সঙ্গে সঙ্গে বাড়ে দায়িত্ব আর চাপ। সোশ্যাল মিডিয়ায় প্রতিদিন কেউ না কেউ নেতিবাচক মন্তব্য করে। কেউ তার সাজ নিয়ে ঠাট্টা করে, কেউ তার পোশাক নিয়ে সমালোচনা করে। প্রথমে এসব দেখে কেয়া কষ্ট পেতেন, রাত জেগে কান্না করতেন, ভাবতেন, আমি তো কাউকে কষ্ট দিইনি, তাহলে কেন? কিন্তু একদিন নিজের ভেতরের কণ্ঠ বলল, তুই মানুষের মন জিততে আসিসনি, তুই নিজের স্বপ্ন পূরণ করতে এসেছিস। সেদিন থেকে তিনি আর কোনো সমালোচনায় কান দেন না। আজ তিনি জানেন, সংগ্রাম না থাকলে সফলতার মিষ্টি পাওয়া যায় না। যে পথে তিনি হেঁটেছেন, সেই পথের প্রতিটা ধুলোর দানায় ঘাম আর কষ্ট লুকিয়ে আছে। যে কেয়া একসময় নিজের জায়গা পাওয়ার জন্য লড়াই করছিলেন, আজ সে লাখো দর্শকের ভালোবাসায় ঘেরা। কিন্তু তিনি কখনো ভুলে যান না যে যে দিনগুলোতে কেউ বিশ্বাস করত না, সেই দিনগুলোর কারণেই তিনি আজকের কেয়া পায়েল।
জীবনের এই বাস্তবতা তাকে শুধু একজন অভিনেত্রী নয়, একজন লড়াকু মানুষে পরিণত করেছে, যিনি জানেন আলোর নিচে বাড়াতে হলে প্রথমে অন্ধকারের ভয় কাটাতে হয়। Zero, Crime Partner, Boss I Hate You, সেদিন বৃষ্টি হবে, একের পর এক নাটকে নিজের প্রতিভা দেখিয়ে দিলেন কেয়া পায়েল। দর্শক এখন শুধু তার মুখ নয়, তার সংলাপেও আবেগ খুঁজে পায়। একটি সাধারণ মেয়ে ধীরে ধীরে হয়ে ওঠে বাংলাদেশের টিভি নাটকের পরিচিত মুখ। মঞ্চে দাঁড়িয়ে সাংবাদিকরা ছবি তুলছে। ফ্ল্যাশের আলোতে একদম আগের সেই মেয়েটি যেন হারিয়ে গেছে। এখন সে স্টার কেয়া পায়েল। কেয়া পায়েল ব্যক্তিগত বিষয়ে তেমন কথা বলে না, তবে যারা তার কাছের মানুষ তারা জানে তার জীবনে একসময় এমন কেউ ছিল যার জন্য সে অভিনয় ছেড়ে দেওয়ার কথাও ভেবেছিল, কিন্তু হয়তো ভাগ্য তাকে অন্য পথে নিয়ে গেছে। এখন কেয়া পায়েল কেবল একজন অভিনেত্রী নন, তিনি তরুণ প্রজন্মের অনুপ্রেরণা, লয়ের ছাত্রী, পরিশ্রমী অভিনেত্রী এবং বাস্তব জীবনে এক সাহসী মেয়ে। তার ভবিষ্যৎ পরিকল্পনা: ভালো কন্টেন্টে কাজ করা, নিজের জায়গা আরও শক্ত করা। কারণ পায়েল জানে, খ্যাতির থেকেও বড় হল নিজেকে সত্য রাখা। একটি মেয়ের গল্প, যে আয়নার সামনে দাঁড়িয়ে স্বপ্ন দেখেছিল, আজ সে সেই আয়নায় নিজের অর্জন দেখতে পায়। তার নাম কেয়া পায়েল। আর এই গল্পটি প্রমাণ করে, যে মেয়ে স্বপ্ন দেখে তাকে কোনো আলোই থামাতে পারে না।